করোনার ভুক্তভোগী। এই পরীক্ষাটা সমাপ্ত করতে প্রায় চার বছর সময় অতিবাহিত হয়েছে। আমরা যখন আবেদন করি তখন আমাদের বয়স ছিল কারো একত্রিশ বছর, কারো বত্রিশ বছর। দীর্ঘ সময় প্রতীক্ষার পর আমাদের যখন পঞ্চম গণবিজ্ঞপ্তি দেয় তখন আমাদের বয়স কারো এক দুই মাস বেশি ছিল বা তিন মাস বেশি ছিল। আমাদেরকে আবেদন করার সুযোগ দেয়নি। কিন্তু আমাদের অপরাধটা কোথায়? আমরা তো এখানে কোনো অপরাধ করিনি। এক বছরের পরীক্ষা তারা চার, বর্তমানে প্রায় পাঁচ বছর অতিবাহিত হয়েছে। সেই দোষ কেন আমরা নিব? সরকারের গাফিলতির জন্য আমরা সেই দোষ কেন আমরা নিব? আমাদের যদি কোনো অন্যায় হয়ে থাকে তাহলে সরকার আমাদেরকে দেখিয়ে দেখ যে তোমরা অন্যায় করেছো। যেহেতু আমরা কোনো অন্যায় করিনি, আমাদের দাবি যৌক্তিক, অতএব আমাদের দাবি মানতে হবে। যদি না মানা হয় তাহলে আমরা বৃহত্তম কর্মসূচি দিতে বাধ্য হব।
দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে কোভিড নাইন্টিনের সময় যে সকল শিক্ষক মন্ডলী নিয়োগ পেয়েছিলেন তারা তারা চাকরিচ্যুত নিয়োগ বঞ্চিত হয়েছেন, তারা কিন্তু পুনরায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ ও পুনর্নিয়োগের দাবিতে এই মুহূর্তে জাতীয় প্রেস ক্লাবের সামনে আপনারা দেখতে পাচ্ছেন মানববন্ধন ও অবস্থান কর্মসূচি ঘোষণা দিয়েছেন এবং তারা মানববন্ধনে রয়েছেন। দর্শক, আমরা আরো অনেকের সঙ্গে কথা বলবো তাদের।